আপনি?
শুনতে পেলাম আপনাদের এখানে অনেক মজা মজা খাবার পাওয়া যায়, তাই ডিনার করতে চলে এলাম।
Sure, welcome. বসুন না প্লিজ।
আমি কিন্তু একা আসিনি, সাথে একজন গেস্ট আছে। Just a minute. Meghla, Meghla. দেখুন ইরশাদ সাহেব, আমাদের ফ্যামিলিগতভাবে বিবাহ ঠিক। আমি মেঘলাকে ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি, কিন্তু এখন বুঝতে পারছি আমার থেকে যদি মেঘলাকে কেউ বেশি ভালোবাসে সেটা আপনি। আমার থেকে মেঘলাকে যদি কেউ বেশি ভালো রাখে সেটাও আপনি। আর মেঘলা আমাকে না, আপনাকে বেশি ভালোবাসে। না, মেঘলা মুখে কিছু বলেনি, চোখের ভাষায় বলেছে।
তুমি অস্তিত্ব জুড়ে মিশে
সো আপনাদের দুজনের মাঝখানে আসলে তো আমার কোনো কাজ নেই।
আমি রব তোমারই হয়ে
Please Meghla, wish you best of luck. কি হ্যাপি?
তুমি অস্তিত্ব জুড়ে মিশে
তোর এসেছে? Thank you.
Sure, welcome ma'am.
আমি রব তোমারই হয়ে তোমারই আলপনাতে।
আমাকে ভালোবাসার কথা বলা হয়েছিল, কিন্তু প্রপোজ এখনো করা হয় নাই। আর প্রপোজ না করলে আমি বিয়ে করব না।
আমার একটা জায়গা আছে, প্রকৃতির একদম কাছে, হাতে এক কাপ রং চা।
আর একটু লেবু।